ব্যবস্থা ভালা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, আকাশের অনেক রং, অর্থাৎ আকাশ অনেক সুন্দর দেখাচ্ছে আজকে। এটা হচ্ছে আমাদের রামপুর গ্রাম। এটা হচ্ছে নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ি পৌরসভার 9 নং ওয়ার্ড রামপুর। আমি আপনাদেরকে আজকের আকাশ দেখাচ্ছি এবং সেই সাথে সাথে আমাদের আশপাশের পরিবেশগুলাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আকাশ কি পরিষ্কার! তখন এই খালগুলো অনেক স্বচ্ছ দেখাবে, এটা অনেক সুন্দর দেখাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ওই দূর আকাশ, মনে হয় অনেকগুলো পাহাড় স্টেপ বাই স্টেপ দণ্ডায়মান। কত সুন্দর! ওই যে দূর গ্রামটি দেখছেন, তা আমাদের গ্রাম থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে অন্য আরেকটি গ্রাম।
আইয়ো, আইয়ো বন্ধু, আইয়ো। গ্রামখানি ছবির মতো। আসলে প্রিয় দর্শক, গ্রাম সত্যি ছবির মতো অসাধারণ সুন্দর। যারা শহরে থাকেন তারা এমন প্রাকৃতিক সৌন্দর্য আসলেই আপনারা মিস করেন। এমন সৌন্দর্য আপনারা কখনোই দেখতে পারেন না। এই আমার বন্ধু নাইম, এতে ফরিদপুরত্তু আইছে, বাড়ি কিন্তু আঙ্গো এলাকায়, কিন্তু এতে থায় ফরিদপুর। এটা হচ্ছে বেল গাছ, সারি সারি নারকেল গাছ, তাল গাছ, গ্রামের মেঠো পথ। বর্ষার পানি কানায় কানায় ভরপুর, যেদিকে চোখ দিই সেদিকেই প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি। তো ঠিক আছে প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাই, কারণ আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দিই। আমি সাবলীল কন্টেন্ট তৈরি করে একটি ভালো অবস্থানে যাতে মহান আল্লাহ তাআলা আমাকে নেয়, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ভালো একজন ইউটিউবার হতে চাই। এই দেখেন আমাদের, আমি এই রোডে যাচ্ছি থেকে আপনি যখন এইদিকে তাকাবেন, একটু পাশে একটি গ্রাম, ওই গ্রামটি আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু জুম দিই, জুম দিলে হয়তো দেখবেন। এই বিলের মধ্যখানে বাড়ি, আমি জুম দেখাচ্ছি আপনাদেরকে। এই বিলের মধ্যখানে একটু ওনাদের একমাত্র চলাচল উপায় হলো নৌকা। তো প্রিয় দর্শক, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি আপনারা ভবিষ্যতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি।
আপনারা যদি আমার পাশে না থাকেন, তাহলে আমি ভালো কন্টেন্ট তৈরি করেও লাভ হবে না, কারণ আমার এই কন্টেন্টগুলো তো আপনাদের জন্যই। বাংলাদেশের গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করার জন্য আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার আমাদের গ্রাম্য ভাষায় যাকে বলা হয় নোয়াজি মাছ বা অনেকে কুচ্ছা মাছ বলা হয়। কুচ্ছা মাছ ধরা হয় এসব নৌকা দিয়ে, বা অনেক সময় আপনার এইসব নৌকা দিয়ে বড়া বইয়ান হইতে বড়া, এটাকে গ্রামীণ ভাষায় কোষা নৌকা বলা হয়। এই নৌকাগুলোতে একজন বা সর্বোচ্চ দুইজন উঠতে পারে। এই নৌকাগুলোর সামনের কিনা সরু এবং মধ্যখানে একটু চ্যাপ্টা। এখানে দেখেন একজন আপনার যারা কুচ্ছা ধরে তাদের এই নৌকাগুলো এখানে পড়ে আছে। তারা আবার বিকেলে আসবে বা কালকে সকালে আসি তারা এখান থেকে নৌকা নিয়ে তারা এই বিলের মধ্যে চলে যাবে। এই বিলের মধ্যে গিয়ে তারা কুচ্ছা মাছ ধরবে। প্রিয় দর্শক, কুচ্ছা মাছ হয়তো আপনারা অনেকে চিনেন, আমাদের নোয়াখালীর ভাষায় যাকে আমরা ছোটোবেলায় চিনতাম নোয়াজি মাছ। এ মাছটা অনেকেই খায়, আবার অনেকেই খায় না। এ মাছটা অনেক সুস্বাদু এবং শরীরের জন্য অনেক উপকার। যাদের শরীরে ইমিউনিটি শক্তি বা রক্তশূন্যতা, তারা এই মাছটি বেশি খায়। এই মাছটি খেলে মানুষের রক্তশূন্যতা দূর হয়। প্রিয় দর্শক, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে রামপুর গ্রাম থেকে, যা হচ্ছে নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ি পৌরসভার 9 নং ওয়ার্ড। ঠিক আছে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।